কি করতে এই যে মেমেন্ট, কি বললাম আমি এটা মেমেন্টোরিতে
একটা ছবি তোলো।
গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। আর দেখো এখনও বিছানা থেকে উঠতে পারিনি, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখন বাজে 8টা। তো চলো এবার ঘরের কিছু কাজকর্ম করি, কারণ সকাল হয়েছে, জামা কাপড়গুলো সব ছাদে দিতে হবে, ঘর ঝাড় দেওয়া মোছা এসব রয়েছে। চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। সারাদিন সবার কেমন কাটে বলবে, আমার তো কিভাবে কাটে সেটা তোমরা দেখতেই পাবে। দিদি ভাই কোথায় যাচ্ছে গেস করো, গেস করো সবাই।
কেউ গেস করতে পারবে না।
পারবে না, না
এটা খুলে দে তো।
সব জেনে যাবে, দাঁড়াও। তোমাদের দিদি ভাই কোথায় যাচ্ছে আমার ভিডিওতেই সবাই জেনে যাবে। সুন্দরী কমলা,
আমি কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে।
শাড়ির সাথে শাড়ি ফাড়ি কিন্তু আমি একা একা পরেছি গাইস।
সব কিছু একা একা করেছে
হ্যাঁ, মেকআপ আর্টিস্ট সব আমি সাজতে পারি না সেরকম একটা।
নিজেই। ও আর হেল্প করেছে একজন, দেখাচ্ছি দাঁড়াও। প্রিয়াঙ্কাদির বোন, বনু বসে বসে হেল্প করেছে। আর বিছানা দেখো এই অবস্থা। হে খুব সুন্দর লাগছে তোমার, সত্যি বলছি।
সত্যি বলো?
তাই তো বল শিল্পা,
হ্যাঁ হ্যাঁ, সত্যি ভালো লাগে, জানি না।
সত্যি ভালো লাগছে। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। নাক টানছে আবার, রুমাল নিয়ে নে।
হাতের এ কোথায়?
কি খাওয়া দাওয়া সব ফেলে সাজাগুজা করছিল। রান্না বসাই, মেয়ে তো এখানে এই যে রেডি হয়ে বেরোচ্ছে।
ঠিক আছে, আমি বড় হয়ে গেছি এখন, আমাকে কেউ নজর দেবে না।
হ্যাঁ সেই নজর দেওয়ার কি লোকের অভাব আছে?
একটা ছবি তোলো। Tata guys.
Tata.
নাক থেকে ঘাম বেরোয়।
এই যে তোমাদের দিদিভাইয়ের লুক। জুতো কই? ওই জিওল মাছ আছে, ওই মাছ দিয়ে হচ্ছে এটা দিয়ে ঝোল হবে, এটা ভাজা হবে। তো চলো আমি রান্না বসিয়ে দিচ্ছি।
দেখো আমার পুজো দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন খেয়ে নেব, পুজো টুজো দেওয়া তোমাকে। তো চলো আমার স্নান ফান হয়ে গেছে, এখন খেয়ে নেব। আর রান্না তো কী করেছি জানোই তোমরা, শিম আলু এইসব দিয়ে ভাজা করেছি, পেঁয়াজ কালি এইসব দিয়ে, আর হচ্ছে ওই জ্যান্ত মাগুর মাছের ঝোল হয়েছে। তো চলো এইসবই তো খাচ্ছি এখন। তো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, ছেলে আর আমি এক পাতে বসে যাব তাই। এই দেখো ছেলে গেছে স্নান করতে, ওরা আমার এক জায়গায় ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। ওকে দুগাল খাইয়ে দেবো আগে, তারপরে আমি খাবো। তো চলো আগে খেয়ে নিই। বেরিয়েছি এক জায়গায় যাওয়ার জন্য, দুজনে মিলে যাচ্ছি, দেখি চলো যাই, তারপরে দেখাচ্ছি কোথায় গেলাম না গেলাম। নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই এতক্ষণেও গেস করতে পারোনি দিদিভাই কোথায় যাচ্ছে। দিদিভাই যাচ্ছে শোভাবাজার রাজবাড়িতে, ওদের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য যাচ্ছে তোমাদের দিদিভাই। আর দেখতেই পাচ্ছ ভীষণ মজা করে করে যাচ্ছে। আমি দিতে পারিনি, কারণ হচ্ছে কপিরাইট পড়বে, সেটা বুঝতেই পারছো তোমরা। গান
গাইস আমরা এখানে এসেছিলাম কি করতে, এই যে মেমেন্ট, কি বললাম আমি এটা, মেমেন্টোরিতে। এই যে সবাই এরা সুন্দরী, হাই বলো।
এই চ চ খাবারটা নিয়ে আসি।
এবার আমরা খাবো। তো এবার কি এরকম করেছিস? ইস!
মাতৃভাষা।
তো এখানে খাবারে আমাদেরকে খেতে দেবে গাইস। গাইস আমি এখানে কাজল পরে সেজে গুজে এসছি, কি করতে ভগবান জানে, কিছু করতেই আসিনি।
ওনারা দেখেই নিয়েছে তুই কি করতে কোথায় গেছিলি, ততক্ষণে দেখে তো নেবে।
আরে না, এখানে ছাদের উপরে কি করতে এসছি আমি কাজল পরে?
তাদের উপর মাকে পাহারা দিতে
আমাকে কাজল পরে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে।
খুব ভালো লাগে।
আছে জল বিকেলবেলা করে দাও। এর এখানে হয়ে গেছে সন্ধে, কত সুন্দর দেখি। এখানে হয়ে গেছে সন্ধে, ব্রাইটনেস কমালে এরকম। আমি আইব্রো করেছি গাইস, আর আইব্রো করতে গেলে আমি প্রত্যেকবারই কেঁদে ফেলি, কিন্তু আমার দরকার না ছাড়া আমি করি না আর কি, কারণ আমার প্রচণ্ড কষ্ট হয়। ই রি রি রি, বেশ আমার ভালো লাগছে তো চোখগুলো। চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, কি নাটক করছি আমি। তো 10 টাকা দেবো তোমার যদি এই ফুল ফুট না ফোটে, এই ফোটে, যাও 10 টাকার বাজি।
ও কত সুন্দর কাজল, আমার মেয়ের হরিণ টানা চোখ নাকি পটল চেরা চোখ, হরিণ টানা
আমি এখন নারকেল তেল নিয়ে,
পটল চেরা চোখ। আর এটা আমাদের দেশি নারকেল তেল বল, আমার মা বানিয়ে এক বোতল পাঠিয়েছিল।
হ্যাঁ এবার তুমি বানাবে আবার।
হ্যাঁ
নারকেল শুকাতে দিয়েছে
ওটা আছে, ওইটা আমি বানিয়ে নেবো, কারণ আমার বাড়িতেও কটা নারকেল শুকিয়ে গেছিলো। এইটা যদি আমার মা ভিডিও দেখে বলবে এইবারে বললি তুই নারকেল নিয়ে আর নারকেলগুলোকে শুকিয়েছিস এইভাবে। এখন নারকেলের হেভি দাম,
তাই
দেশেও সব ডাব বিক্রি করে করে। আগে নাহলে আমার বাবার বাড়ি থেকে যে আসতো আমার মা বলতো নারকেল নিয়ে যাবে, নারকেল নিয়ে যাবে। এখন আমার মাই বলছে গাছে নারকেল নেই।
সব ডাব বিক্রি করবে।
হ্যাঁ, কারণ নারকেল বিক্রি হয় না তো, অগাধ নষ্ট হয়। তেল বানাই যে সব এক বোতল করে তেল নিয়ে যায়, এটাও আমার জন্য ধার্য ছিল। খাঁটি নারকেল তেল, কলের জলের মতো, যখন তেল পুরো হয়ে যায় না।
আমাদের 25 তারিখে এসে আবার একটা কনসার্ট আছে।
কি?
ওই যে গিফট হ্যাম্পারটা বললাম না?
হ্যাঁ, সে তো চলে গেছে নাকি? কালকে উনি নিয়েই আসেনি।
না না, ওটা পার্থর কাছে, না না পার্থর কাছে পার্সেল করে পাঠিয়েছে।
কী ছিল ওর মধ্যে দেখেছে পার্থ?
যা ছিল ওটা একটা আবার ভিডিও বানাতে হবে যে thank you বাকাটি।
হ্যাঁ, বাকাটি লেমন পাঠিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বাকাটি লেমনও আছে।
হ্যাঁ, তো ওটা নিয়ে চলে।
জি বাবা, এইগুলোও দেয় আবার।
আর কি কি ছিল?
একটা গেঞ্জি আছে, মোজা আছে, স্টিকার আছে,
হুম হুম হুম
আর কিছু নেই। বাগাটি লেমনের একটা ব্যাগ।
সব ছেলেদের।
মেয়েদেরই তো দিয়েছে, আমাকে তো দিয়েছে,
পার্থকে দেয়নি কেন?
কারণ ওর 1 লাখ
নেই।
মধ্যে হারিয়ে গেছিলাম রে।
এটা তো কোথাও ছেলে লাগছে, এটা তো ইয়ে ছেলে লাগছে গো।
এমন করে বলছো কেন বড় বৌদি? তুমি বাড়ি ফিরে এসছো, তোমার সবকিছু মনে পড়ে গেছে, এটাই তো অনেক বড় কথা।
ও ও ও সোনা, ও সোনা, তুই যাবি আমাদের বাড়ি? যাবি তুমি আমাদের বাড়ি?
তুমি জানো না তোমার ছেলেটার কষ্ট তোমায় ছাড়া এতগুলো বছর ও কিভাবে কাটিয়েছে তুমি জানো না।
যাবে আমাদের বাড়ি যাবে? মালার ছেলে, মালার ছেলে, তোর বাবার নাম কি বাপ্পা? বসো, আমি যাবো এক জায়গায়। আর এই পুচকুটাকে দেখলে মনে হয় সারাক্ষণ নিয়ে খালি চটকাতে থাকি, ও এত হাসাহাসি করছে। আর তারপরে দেখো, জানো না আমি যখন চলে আসছিলাম কি বায়না করছিল আমার সঙ্গে বাইরে বেরোবে বলে, কারণ ওকে তো নিয়ে যেতে পারবো না, আমি যাবো সোমার সঙ্গে অনেকটা দূরে একটা গিফট কেনার জন্যে, আমি আর সোমা তার জন্যই দেখো বেরিয়ে পড়েছি। এখানে এসে দেখছিলাম মাইক্রোওভেনের বাটিগুলো, কিন্তু আমার তো মাইক্রোওভেন নেই, ছাড়ো। তো রাস্তায় এসে আমি আর সোমা ভিডিও করতে করতে যাচ্ছিলাম, কারণ আমরা এখন বাড়ি ফিরছি, আবার পুরো বাজার বন্ধ।
আমার চোখ জ্বালা করছে কেন জানি না হঠাৎ করে,
মনে হচ্ছে কাজলটা শুট করেনি।
কিন্তু ওই কাজলটা আমি অনেক দিন ধরে ইউজ করেছি,
আরে হতে পারে ডেট ফেল হয়ে গেছে, সেটা দেখ,
সেটা হতে পারে, দেখতে হবে একটু পর।
নাহলে কেন এটা হবে বলো?
আর এখন আমি বাজছে চুল, কারণ অনেকটা রাস্তা বাইকে যেতে হবে, তো চুলের অবস্থা একদম বিতিচ্ছিরি বিতিচ্ছিরি হয়ে যাবে।
তোকে কতদিন বলেছি আমাকে একটা ফ্ল্যাক্সিড এনে দে, তোর চুলের আমি এ করে দেবো।
ফ্ল্যাগশিপ, হ্যাঁ আমি অর্ডারই এক্ষুনি দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
কে এটা? কে এটা? আমার সুন্দরী কমলা। কমলা গো,
চলে যাচ্ছি
ওদের বউ। কোথায় চলে যাচ্ছ? শ্বশুর বাড়ি?
ঘুরতে।
ভালোভাবে ঘুরে আসো।
আর দেখো এইটার মধ্যে কি এসছে বলো তো, তোমরা সবাই বলো। এত বড় একটা পার্সেল, কি আসতে পারে এটার মধ্যে?
গেস করো, গেস করো, শুধু গেস করো।
হ্যাঁ
টাটা।
টাটা। আরো অনেকগুলো পার্সেল আসবে, তুমি রিসিভ করবে।
তোমাদের। যাও বাবা যাও।